কথোপকথন আর এই আয়োজনে আমাদের সাথে আজ স্টুডিওতে রয়েছেন আমাদের সবারই ভীষণ পছন্দের ঝালিউড কুই বুঝতেই পারছেন কার কথা বলছি উপ বিশ্বাস কথা বলছি এবং সাথে রয়েছে আমি তমরশি স্বাগত আপনাকে কেমন আছেন একদম ভালো আছি ভালো আছেন এই তো খুব ভালো আছি আপনাকে দেখে ভালো থাকা ভালো লাগা আরো বেশি কাজ করে খুবই পজিটিভ একজন পার্সন আপনি এবং আমি জানি খুব ব্যস্ত একটা সময় কাটাচ্ছেন আমি সব সময় দেখি সোশ্যাল মিডিয়াতে আপনাকে তারপরও জানতে চাই কি নিয়ে এখন বেশি ব্যস্ততম সময় কাটছে অ্যাকচুয়ালি এখন যেটা খুব বেশি কাটছে সেটা হচ্ছে প্ল্যান্টিং ফটোশ্যুট ব্র্যান্ড ওপেনিং আর কয়েকটা সিনেমার আসলে কথা চলছে তো সেক্ষেত্রে যেহেতু গল্প বিবেচনার একটা ব্যাপার থাকে স্ক্রিপ্ট পড়া হচ্ছে দেখা হচ্ছে কারেকশন করা হচ্ছে ভেরি সুন কোন সিনেমাটা করব বা কোন প্রোডাকশনে করা হবে সেটা জানাবো বা চমৎকার আমরা আশায় রইলাম এবং আজকে আপনাকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে খুবই সুন্দর একটা কপ টাইপের কামিশ টাইপের কিছু একটা পরেছেন কুর্তি টাইপে সো বেশিরভাগ ক্ষেত্রে কোন ধরনের পোশাক পরা হয় আপনার एक्चुअली আমি অলওয়েজ ফোকাস করি যে আমাকে দেখতে শূন্য লাগছে কিনা যখন কোনো কমফোর্টেবল ড্রেস পরা হয় সেটা ব্র্যান্ড বা দাম जीकेٹری হুক না কেন কমফোর্টেবলটা হচ্ছে কি নিজের শান্তিটা যখন ফিল হবে অনুভূতি হবে তখন কিন্তু স্ক্রিনে বা সামনা সামনি ওই প্রেজেন্টেশনটা চলে আসে তো আমি অলওয়েজ ফোকাস করি যে আমি কিসে শান্তি পাচ্ছি কোন ড্রেসটাতে ওকে সো সেটা যে কোনো কিছু হতে পারে তো এই কথার পরিপ্রেক্ষিতে আসলে আপনার ওয়ার্ড্রোব সম্পর্কে জানতে চাই তো দর্শকদেরও বলে আসে যে এখন আমরা জানবো আপনার ওয়ার্ড্রোবের খবর সো দর্শক যারা আছেন এখন আমরা জানবো উপবিশ্বাসের ওয়ার্ড্রোবে আসলে কি কি রয়েছে ওয়ার্ড্রোব সেগমেন্টে আমরা চলে যাচ্ছি তো আপনি বলেছেন যে কমফোর্টেবল ব্যাপারটা আপনি সবথেকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন তারপরেও জানতে চাই পোশাক কেনার ক্ষেত্রে আসলে কোন বিষয়টা মাথায় রাখেন ব্র্যান্ড নাকি নন ব্র্যান্ড আমার সব ধরনেরই পড়া হয় তবে আমি দুভাগে ভাগ করে নিয়েছি যখন আমি পার্সোনালি কোথাও ট্রাভেল করি বা পার্সোনালি যখন আমি কোথাও যাই তখন সেক্ষেত্রে খুব ট্রাই করি যে কিছুটা সিলেক্টিভ ড্রেস পরার জন্য সেটা একটু সাপোর্ট তো ওই জায়গা থেকে হয় কি যেহেতু আমার এয়ারপোর্ট ট্রাভেলিংগুলো অথবা আমি কোনো মিটিংয়ে যাচ্ছি কোনো হতো বা আমাকে মিটিং করতে হচ্ছে কর্পোরেট মিটিং তো ওই ব্যাপারগুলোতে না আমি অ্যাকচুয়ালি একটু গ্রান্ড্রেস করি পার্সোনালি আবার যেরকম হয় যে আমি প্রোগ্রাম করছি রেগুলার আমাকে স্ক্রিনে আসতে হচ্ছে তখন সেক্ষেত্রে আমি আসলে আমাকে দেখতে যেটা ভালো লাগবে বা আমি যেটা গুডলি প্রেজেন্ট করতে পারবো বা কোন সিচুয়েশানে কি দরকার তখন সেটা আমি মাথায় রাখি আর বাসা বা বাচ্চাকে নিয়ে বাহিরে যাওয়া অথবা বিশেষ করে আমাদেরও তো একটা নর্মাল লাইফ আছে যেমন একটু পার্লারে যাওয়া একটু ফিটনেস ক্লাবে যাওয়া তো এই ব্যাপারগুলো গুলো যেটা হয় তখন আসলে সেটাকে প্রাধান্য দেওয়া হয় যেমন অনেক সকালে আমি জিমে যাই ওয়ার্কআউট করতে তখন আমি জিমের ওয়ার পরি অ্যান্ড ওখানে শাওয়ার করে আসার সময় খুব নর্মালি ট্রাউজার গেঞ্জি স্লিপার পরে চলে আসি অ্যান্ড বাচ্চাকে নিয়ে যখন স্কুলে মুভ করা হয় তখন আসলে লাইক এরকম হয় যে একটু নর্মাল একটা কুর্তি একটা প্যান্ট পরে চলে গেলাম এটা অ্যাকচুয়ালি সিচুয়েশন ওয়াইজ ডিপেন্ড করে আর আমি এক পাক্যেই বলবো যে যেখানে আমি যে ড্রেসটা পরে শান্তি পাবো আপনি ড্রেসটা সিলেক্ট করেন যেটা আসলে খুবই বুদ্ধিমানের একটা কাজ আমরা শিখলাম আহ এবং একটা জিনিস দেখছি আপনার হাতে একটা ওয়াচ রয়েছে খুবই সুন্দর সালভারের মধ্যে এটা আসলে কোন ব্র্যান্ডের এবং এটা পরা পেছনে কারণ কি খুব পছন্দের টিটা আমার কাছে মানুষের সানগ্লাস ঘড়ি ব্যাগ এন্ড শুজ এই তিনটা হচ্ছে মানুষের কি বলে দেখতে ব্যক্তিত্বকে প্রেজেন্ট করে এবং ওই মানুষে কি রকম পছন্দ করে এন্ড डेफिनेटলি যে পারফিউম যেটা স্মেলে বোঝা যায় যে সে কি রকম তো ওই জায়গা থেকে এবং কিন্তু পারফিউমের একটা স্মেল আছে যে অনেক বেশি মাইল অনেক স্ট্রং তো ওইটা কিন্তু কেন তৈরি হয়েছে কারণ এক একটা মানুষ কেমন পছন্দ করে সেটা কিন্তু প্রেজেন্ট করে এটা একটা রাইডোর ঘড়ি তো রাইডো আমার কাছে মনে হয় নরমাল লং জিন্স নরমাল অল টাইম ব্যবহার করা যায় আর একটু যদি মনে হয় যে আমি একটু খুব মানে একটু ডিফারেন্ট কোথাও যাচ্ছি যেখানে আমার খুব বেশি একটু নিচে যেহেতু চিত্র নায়িকা সেই যদি রাখতে হয় তখন হয়তো বা রোলেক্স ওমেগা আমার কাছে খুব ভালো লাগে আমি একটা পারফিউম ইউজ করতাম লাইক হতো না যে মানে মেকআপ রুমে আসছি বা হেঁটে গেছে তখন আমাদের ফিল্মের লোকরা সবাই জানতে টপু আসছে তখন আমি তখন ইসি মিয়াকি তারপর ডেভিড অফ এই দুটো খুব স্ট্রং যেটা ছিল যেহেতু প্রচুর কাজ করা হতো আমাদের রোদ্রে বাহিরে এসি এভরিথিং সব জায়গায় সুইটিং হতো এবং আমাদের বিশেষ করে যেটা হতো যে আমাদের যখন আউটডোর শুটিং হতো তখন তো অনেক বেশি সোয়েট হতো তো আমি পারফিউমটা আমি শুটিং চলাকালীন অলওয়েজ ব্যবহার করতাম তো একটা সময় হয়ে গেছিল যে আমি যদি হেটে চলে গেছি আমি হয়তো অন্য কোন লোকেশনে অলরেডি পৌঁছে গেছি তো ডেফিনেটলি আমার সিনেমার মানুষ আমার একটা পরিবারের একজন কানেক্ট করা তো কোনো প্রবলেম না তখন বলতে অপু তুমি কি এখানে এসছিলে তো আমি এটা নোটিস করেছিলাম আমি যে তুমি জানলা কি করে বা তোমাদের জানার কি কারণে বলছে না তোমার স্মেলটা তো ওইটা আমি নোটিস করে আসলে এটা খুব ভালো লাগতো ব্যাপারটা আর বেসিক্যালি আবারও সেই হয়তো বা আসতেই হয় যে নিজে যখন ব্যবহার করা হয় বা নিজের জায়গাটা যখন রিসার্চ করি তখন আমি एक्चुअली নিশ পারফিউম ইউজ করি কারণ এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে লেদারি হয় আর পার্সোনালি আমার উড সোয়েভারটা ভালো লাগে আচ্ছা তারপরে একসাথে আমি লক্ষ্য করলাম কেবল লুকে না স্মেলেও হচ্ছে বোঝাতে হবে আমি কে অনেক ফ্লেভারটা আপনি রেখে যাচ্ছেন সবার মনে সেটা ভালো লেগেছে এবার একটু চলে যাচ্ছি হচ্ছে আপনার পোশাকের ব্যাপারে স্বপ্রতি মুক্তি পাওয়া লাল শাড়ি সিনেমার promocion এর সময় আমি খুব ভালোভাবে লক্ষ্য করেছি লাল শাড়ি বাদে অন্য কোন রঙের কিছুই আপনাকে পড়তে দেখিনি তার মানে ক্লোজেটে আসলে শাড়ি তো অবশ্যই অনেক আছে আপনাকে বেশিরভাগ সময় শাড়িতে দেখি তবে লা শাড়ি কয়টা আছে জানতে চাই আমি আসলে লাল সাহেব প্রমোশনের সময় মানে প্রত্যেকদিন দু তিনটা করে কিনতে কিনতে আমার ফর্টি টু প্লাস হয়ে গিয়েছিল অলমোস্ট নিয়ার ফিফটির কাছাকাছি এখন অলমোস্ট সবাইকে দিয়ে দিয়েছে কারণ সেম শাড়ি আবার অনেক প্রোগ্রামে দেখেছে আর প্রোগ্রামগুলো তো অ্যাকচুয়ালি এখন আমাদের ইউটিউবে থেকে যায় সেক্ষেত্রে রিপিট করাটার ব্যাপার হয় কি যে আমি যেহেতু লাল কি ফোকাস করে প্রমোশন করেছি তো আমার চিন্তাটা ছিল যে আমার সিনেমাটার নাম এত একটা সুন্দর একটি নাম এবং আমি ওই সিনেমা চিত্র নায়িকা এবং আমি প্রযোজনা করেছি সবকিছু মিলে মনে হয়েছে যে মানে আমার জন্য পারফেক্ট একটা ব্যাপার প্রচারণার স্বার্থে যেটা হয় আর কি যে প্রচারণার স্বার্থে আমাদের হয় যে সিনেমার নাম পরে কিন্তু টি শার্ট পরে সবাই যায় তো আমার ক্ষেত্রে কিন্তু এই পরিশ্রমটা করতে হয়নি আমি জাস্ট লাল শাড়ি পরে গেছি সবাই কিন্তু বুঝে গেছে আচ্ছা লাল শাড়ি প্রবেশনও আর আমার ফ্যামিলি রিলেটিভ অনেকে আছে ফ্রেন্ড সার্কেল আছে তারা এক একটা প্রোগ্রামে যখন শাড়ি দেখেছে সবাই এক এক করে বুকিং দিয়ে ফেলেছে এটা কিন্তু আবার ওটা কিন্তু আবার ওটা কিন্তু আবার ক্ষেত্রে অবশ্যই তারাও আমার ভালোবাসার মানুষ তো সেই জায়গা থেকে তাদেরকে দিয়ে দিয়েছে তবে নিয়ার 50 এর কাছাকাছি আমার লাল শাড়ি একদম কালেকট করা হয়েছিল আর তাছাড়াও আমার বেসিক্যালি শাড়ির উইরকম একটা চাহিদা নেই যা আমাকে কাঞ্জিভারম বা কাতান বা সিল্কে আমাকে পড়তেই হবে তবে আমার একটা দুর্বলতা কাজ করে জামদানিতে আমার জামদানিতে খুব কাজ করে আর আমি শাড়ি পরার ক্ষেত্রে খুব বেশি পছন্দ করি মানে আমার ব্যক্তি পছন্দ শাড়ি যদি একদম লাইট হয় নুট হয় একটা কালারের হয় ব্লাউজটা জন্য অনেক বেশি গর্জিয়াস হয় আর এটা আমার কাছে কেমন জানি খুব একটা অন্যরকম ভালো লাগা কাজ করা দেশি মানুষের দেশি পছন্দ তবে একটা জিনিস বলতে হয় লাল শাড়ির যে প্রমোশনটা ছিল সেটা খুবই ইউনিক ছিল দুর্দান্ত ছিল থ্যাংক ইউ যেহেতু জামা কাপড় নিয়ে কথা বলা হচ্ছে তো শপিং ব্যাপারটা চলে আসছে শপিং এর ক্ষেত্রে কোন জায়গাটা বেশি পছন্দ দেশ নাকি বিদেশ আমাদের দেশেও এখন অনেক ভালো ভালো শপিং এর জায়গাটা আছে এবং আমি কিন্তু বললাম যে যখন আমি আমার দেশীয় ব্যাপারটা নিজেকে ওন করি যেমন জামদানি ক্ষেত্রে বললাম এবং আমার আরো একটা জিনিস খুবই ভালো লাগে আমাদের ইদানিং এ একটা ভালো ট্রেন হয়েছে যে পেপার খবরের কাগজের উপরে একটা ড্রেস করা তারপর আমাদের যে একটা গামছা ছিল সেটা দিয়ে একটা ড্রেস বানানো মানে এই যে ইউনিক কিছু চিন্তাগুলো এগুলো কিন্তু আমার দেশেই করা হয় আর যদি মনে হয় যে না একটু নিজেকে যে প্রেজেন্টেশনের কথায় আবারও আসতে হচ্ছে বারবার সেক্ষেত্রে দেশের বাইরে করা হয় দেশের বাইরে এই কারণে করা হয় কারণ দেশের বাইরে আমাদের তো দেশে ওইভাবে সিলেক্টিভ ভাবে আমরা ব্র্যান্ড গুলো পাই না আর যেহেতু পাওয়া হয় না তখন সেক্ষেত্রে বাইরেই করা হয় আর বাইরে কিন্তু এন্টারটেইন বলতে আমার কাছে মনে হয় যে চাই মেইন ব্যাপার হ্যাঁ একদমই তাই আসলে